আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে যা যা রান্না করব দেখাবো, দেখবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যাদের সাপোর্ট লাগবে ফুল ভিডিওটা দেখে একটা করে লাইক দিয়ে কমেন্ট করবেন, অবশ্যই ব্রেক করে দেব। প্রথমে মাংস, শুকনা মাংস, এটা শুকনো মাংসগুলোকে ছেঁচে নিয়েছি। তারপরে মশলাগুলো দিয়ে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়ো, এগুলো সবগুলো একসাথে মিক্স করে কিছুক্ষণ পানি দিয়ে কষিয়ে নেব। শুকনো মাংস কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুকনো মাংস জর্জরে ভাজিটা খেতে অনেক স্বাদ হয়। কিছুক্ষণ মাংসগুলোকে সিদ্ধ করব। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে আসলে এগুলোকে একটু লাল লাল করে ভাজি করে তারপরে মাংসগুলো দিয়ে কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে কিছুক্ষণ লাল লাল করে ভাজি করব, তাতে স্বাদ আরও ভালো আসবে। যারা যারা আমার রেসিপিগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সেরকমভাবে ভালো রান্না করি না, এই তো রান্না পরিবারে যেগুলো রান্না করি তা আমি আপনাদের সাথে শেয়ার করি। মাংসগুলো হয়ে গেছে। তারপরে রান্না করব চাল কুমড়া মাছ দিয়ে কষিয়ে রান্না করব। তরকারিটাকে বলে, অনেকে খায় অনেকভাবে। মশলাগুলোকে দিয়ে ভালোভাবে মাছগুলো কষিয়ে তারপর চাল কুমড়াগুলোকে দিয়ে দিলাম। সহজভাবে দেখানোর জন্য সবগুলো দেখালাম না।
রান্নাটা হয়ে গেছে। তারপরে বানাবো চান্দা মাছ দিয়ে বড়া বানাবো। প্রথমে কাঁচামরিচ রসুনের পাতাগুলো বেটে নিলাম, তারপরে পেঁয়াজ রসুন বাটা বেটে নেব, চান্দা মাছগুলোকে বেটে নেব। কারা কারা চান্দা মাছের বড়া খান পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ, চান্দা মাছ এগুলো বড়া খেতে খুবই ভালো লাগে, খেয়ে অবশ্যই ট্রাই করবেন। সবগুলো একসাথে বেটে নিলাম, বাকিগুলোকে দিয়ে দিলাম। একটা বক্সে নিয়ে নিলাম। তারপরে কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন অল্প একটু আদা বাটা দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে লবণ এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো এক চামচ, আধা চামচ দিয়েছি, বেশি দিলেও বেশি রান্না হবে। এগুলো ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করে তেল গরম হয়ে আসলে বড়াগুলোকে দিয়ে ভালোভাবে বাজে নিলাম। বেশি কড়া হিট দিলে উপরে কালার আসবে আর ভিতরে কাঁচা থাকবে, তাই মিডিয়াম আছে বড়াগুলোকে ভেজে নিলাম। বড়াগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। আর একটু উল্টিয়ে দেব, দুই পাশ ভাজা হবে সুন্দরভাবে। তারপরে বিকেলে একটু নুডলস রান্না করব। আলু দিয়েছি, কাঁচামরিচ, ডিম দিয়ে নুডলসটা সহজভাবে অল্প সময়ের মাধ্যমে দেখিয়ে দিলাম। নুডলসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। মশলাগুলো দিলে খুব টেস্ট হয়।
তারপর ভাবলাম বিকেলে একটু কবুতরগুলো দেখিয়ে দিই, মাশাআল্লাহ বলবেন। তো এই প্যারাটার একটা পায়রা মারা গেছে। পুরোগুলো ডিম দিয়েছে। অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য।